সরবি, ও সরবি,
কি কি হয়েছে?
এই যে গাছটা নিয়ে আইছি,
কিসের গাছ এটা?
এটা নিম গাছ, এটা বুনমু, বুইনে যখন এটা বড় হবো তারপরে এটা তক্তা বানামু, তক্তা বানিয়ে তারপরে এই তক্তা দিয়ে নৌকা বানামু,
কি করবেন? বুই না হ্যাঁ, তক্তা বানিয়ে নৌকা দিয়া কি করবেন?
নৌকা দিয়ে ওই পাবনা থেকে লবণ আইনা আমরা বেচমু।
তা আমার এক গাছটি দিয়েন।
কি গাছ বোনার আগে তুই আমার লবণ খেয়ে লাইলি? তোর জ্বালায় তো আমি ব্যবসা করে শান্তি নাই, তোর আর বাইতে রাখুন না। যা যা যা, দেখা বিচার, যা যা, আর আসতে কোন।
ভাই, মরার ঘরে মরাই আমার মারছে।
কি কস তুই? কেন মারছে?
মরাই।
মরাই মানে তোর স্বামী কে লাগে মারছে?
হ, কইছি কি লবণের গাছটি একটা দিও, তাই কোন আমার চুল ধরে মারছে। নৌকা দিয়া লবণের গাছটি নিয়ে যায়, কইছি কি বাড়িতে তো লবণ লাগে, এক গাছটিতে থুয়া যাও, তাই কোনে চুল ধরে আমার মারছে।
এই কথা কনই তোর মারছে?
হ
কারণটা কি? ওর নৌকাটাই তো আমার আমন ক্ষেত্রের উপর দিয়ে আমার আমন ক্ষেত্রে শেষ করে দিল। এই কথা হইনে তোরে মারলো।
হ,
I I মেহেদি, আই লাঠি লই আই তো ওই রে আন দেখি। আরে আমার বোনের গায়ে হাত তুলছে শালায় শালায়। হ্যাঁ এই করে আয় দেখি, ওর বাইরে আজকে আজকে বাজা গিরা করে ফাটিয়ে দেবো আজকে। ওই
ওই যে বইয়া রইছে।
ওই বলেছে, ওরে এত বড় সাহস! এই তুই আমার বোনের মারছিস কে? এই তুই মারছিস কে?
আবার আবার।
ওই মারছিস কে? ওই এই আয় আমার সাথে, তুই ভাঙস আমার বোনের মারছ, আমার আমন খেত নষ্ট করছ, আবার করছ মারিস নাই। হ্যাঁ তুই পাইছিস কি? হ্যাঁ যখন তখন আমার বোনের মারস। হ্যাঁ আয় দেখি। আয়।
এই হ্যাঁ মাতবর সাহেব, আমার এই বিচারটা করে দেন।
কি করছে কেরা?
আরে এই যে এই যে আমার বোনের জামাই, এই বোনটা খালি শুধু দোদরা মারে, লবণের নৌকা আমার এমন ক্ষেত্রে উপর দিয়ে ক্ষেত্রে শেষ করে দিছে। এই কথা আমার বোনে কইছে দেখে এমন মায়ের মারছে, এই অল্প বছর পোলাপানকে এই ভাই সয়।
হ্যাঁ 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 গেদে, তোমার কি হয়েছে?
ওই যে নিম গাছ আনছে, এখন কইছে কি নিম গাছ দিয়া কি করবা? কয় কি এটা তক্তা বানাম। এখন কইছে কি তক্তা দিয়া কি করবা? কয় কি নৌকা বানাম, নৌকা দিয়া কি করবা? তারপর কয় কি পাবনা থেকে লবণ আইনা বেচুম। এখন আমি কইছি কি ঘরে তো লবণ থাকে না, এক গাঁটটি দিয়া যে রান্ধুম নে। এই কোনে চুলের মুঠি ধরে আমার মারছে।
ওই কথা কনে এমনি মার দিছে?
হ,
কো তোর জামাই কো?
ওই যে দেখেন না দাঁড়িয়ে রয়েছে।
আই কি হয়েছে তোর? ওই বউ সৎকে? হ্যাঁ
মাতবর সাহেব শুনেন আমার কথাটা,
তোর কথা ও কি মিশা তো কইবে নিছে রে?
আমার কথাটা তাকে শুনে নেবেন।
আচ্ছা ক, তুই কি কবি?
আমি এই সকালবেলা বাজারে গেছি, বাজার যেয়ে নিম গাছের চারা কিনছি, কিনে বাড়িতে নিয়ে এসে ডাক দিছি। ডাক দিয়ে কইছি কি, কয় কি নিম গাছটা কি করবো? আমি এটা বনুম। কয় বই নাই। আমি কই বই নাই, এটা বড় হবো, তক্তা হবো, ভাঙ্গা কাটমো, কাইটা ভাঙ্গিয়ে তক্তা বানাম। কয় তক্তা বানিয়ে, আমি কইছি নৌকা বানাম। কয় নৌকা দিয়ে কি করবো? আমি কইছি পাবনা তো লবণের দাম কম, পাবনা থেকে কিনে এনে আমাকে বেচুম।
হ্যাঁ
এখন ও কয় কি, কয় লবণ আমার দিয়ে যাও।
হুম, তো ভালোই কইছে।
ভালো কইছে, আপনি তো মাতবর সব বুঝলেন না, নিম গাছ তো এখনো বুনিই নেই, এখনো তো মনে করেন আমি নৌকাই বানাই নেই, লবণ তো আনলামই নে।
হুম, তে লোক নয় বানাস নাই, লবণ আনসই নাই, তো তোরা ঘরে বাইরে দুজনে বুদ্ধি করছ।
হ্যাঁ হ্যাঁ,
তো লবণ আনলে আমাকে এক গাঠি দিও, আমার ঘরে রাখো, আমাকে লবণ কিনেই খাওয়ান লাগে। তো এই কথাটা তোর বউ কইছে, তাই তুই বউ তোর মারছ।
আরে মাতবর সাহেব আপনি তো বুঝলেনই না, বউনির লবণ যদি খাইয়ে হালায় তাহলে ব্যবসার কি থাকে?
দেখ তোর আমি বলে বাদ ধর, আমি বলে বুঝি না। হ্যাঁ ওর মারছে কেরা?
আরে মিয়া আমি মারছি, ওর লবণের নৌকা দিয়ে আমার আমন ক্ষেত্রে একবারে শেষ করে দিছে। আবার এই কথা কইছে যে আমার বোনরে পিটাইছে।
হ্যাঁ
এই ছোট্ট বোনের এরকম মাঝে মধ্যে করে পিটায়, আমি রাগ সামাল দিবার পারি নাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
এর লেগে মারছি। এখন সূক্ষ্ম বিচারটা আপনি করে দেন মিয়া।
কিরে
আরে মাতবর সাহেব আপনারও বুঝে হালানো, এখন তো আমি নৌকা বানাইলামই না, এমন খেত বানালাম কোন দিকে, গাছই
নৌকা বানাস রে এখন তোমার?
হ্যাঁ।
বড় হয় নাই।
ই কয় কি রে, এই নৌকা বানাস নাই তাহলে এই যে তোর অকামে মারলো, খামা খামি বাইরে দিছে তোরে।
হ্যাঁ একবারেই।
ইস রে, কামটা ভালো করো নাই।
আহ ও বিয়া ও তো নৌকা বানাই না তা তো আমি জানি না।
তাহলে তোমার আমার খাত নষ্ট করলো, আমার খাত দেখে তো তুমি এই কামটা করবা।
আমার বোন কইলো।
বইনে যা কইব তাই তুমি বিশ্বাস করিয়া তোমার বোনের জামাইরে তুমি পিটাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা একটা ভুল বুঝাবো যে হয়েছে, যা হোক রাগ করো না। হ্যাঁ, এই বউনিয়া বাড়িতে গিয়ে ঘর সংসার করে যে মেয়ে করে খাবা, যাও।
তো ভাই মনে কিছু নিস না, এটা ভুল বোঝাবুঝি। তোরা সুখে সংসার রাখা এইটাই আমি চাই, আর মারধর করিস না।
তা জায়গা মাতবর সাহেব, আসসালামু
আচ্ছা,
হ্যাঁ যাও।
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আবার আহিস নে।